পাই না, তালাশ করে তারে পাই না, কোথায় গেছে, নামাজ পড়া গেছে, নামাজ পড়ছে পাই না তারে, কোন হানে পাই না। হ্যাঁ আমি একা একা মানুষ, আমার শালটা তালাশ করছে পাই না কোনো জায়গা। হ্যাঁ কই আয় তোরা বাড়ি আয়, আর দেখ পান্দি কোথায় গেছে, তালাশ তালাশ কর দি, লাইটি আবার আলো উলো নাই, তালাশ কর। হ্যাঁ সে শহীদ সর্দারে দেহি লাশের কাছে দেহি বলাই, আমরা তালাশ করতে দেহি গুমড়াবা লাগছে, গুমড়াইলে পরে এসে গেছি, যাই দেখি যে মানুষ খুনারা বেবাক মানুষ, শহীদ সর্দার বেবাক কি। হ্যাঁ সে আমাকে দেখে ছাড়ো ছুটে রেখে গেল। ওরে বাবা রে, কে কুয়ার কুয়াইছে, আমি আসলে কুয়ার পারি না, কি কুয়ার কুয়াইছে। আমি তারে ধরে জালটা ধরে তুই দেখবার গেছে, এই দিক দিয়ে গাড়ি একটা নামছে, গাড়ি আইটে তারে উড়ে মার গেছে, তারে তারে উড়ে মার গেছে, উড়ে নই আইটে যায়, কেউ দেখে না গাড়ি ধরে টান দিছে, গাড়ি নিয়ে যাস কোথায়, হ্যাঁ যাস কোথায় গাড়ি নিয়ে আসে, কোথায় ধরে হেলাইতে আইটে গেছে। আরে আল্লাহ, আরে আল্লাহ রে।
তারিখ রাত সন্ধ্যার সময় বাজারে যায়, বাজার থেকে ফেরার সময় তারে শহীদ সর্দারের নেতৃত্বে কিছু সবাই মিলে হত্যা করে। পরে চিল্লাপাল্লা শুনে আমরা বাড়ি থেকে টর্চ লাইট নিয়ে যাইয়ে দেখি হেরা অনেকগুলো মানুষ, বিশ পঁচিশ জন মানুষ হবে, সবাই মিলে শহীদ সর্দার, তারপরে আকিল খন্দকার, তারপরে নওশাদ খন্দকার, এরা অনেক মানুষ মিলে তাকে হত্যা করে চলে যায় আমাদের দেখে।
নাম বলো, নাম বলো কয়েকজন।
পরে আমরা সবাই মিলে তারে আহত অবস্থায় হাসপাতালে নিয়ে যাই। হাসপাতালে নেওয়ার পরে ডাক্তারে হাগের মৃত্যু ঘোষণা করে। পরে থানায় ফোন দেয়, ফোন দিলে পরে থানা থেকে পুলিশরা আইসা তারে ময়না ময়নাতদন্ত করার জন্য সে মর্গে পাঠায়। তারপরে ওইখান থেকে আসার পরে আমরা কেস করতে চাই, তা থানা থেকে কেস নিতে চায় না, পরের দিনকে কেস করা হয়। তা সেইখান থেকে আসামি তারা আমাদের আসামি তো ধরে তো নাই, আর উল্টা আমাদের নামে কেস করে, নোটের মামলা করে। করলে পরে জামিনে আমরা বেরোয় আসি। বেরো আসার পরে তাদের তারে আবার রাত এগারোটার কালে তারা ধরে
হাতরে এসে
আমার ভাসুর নাম বলো।
আমার ভাসুর হেলাল খানরে ধরে নিয়ে যায়। ধরে নিয়ে কোথায় রাখছে বলতে পারি না, তারা খুঁজে পাওয়া যাচ্ছে না।
কোথায় রাখছে কখন
না, আপনাদের কাছে আমি বিচার চাই, আমার শ্বশুর হত্যার বিচার চাই, আর আমার ভাসুরেরও তার খুঁজে বের করার জন্য আপনার কাছে আবেদন জানাই আমি।
বিশেষ
আমি চাই এই লোকের যারা এই নির্মমভাবে হত্যা করেছে তাদের প্রত্যেকের আইনের আওতায় বিচারের দাবি করতেছি। এবং আমার গোপালগঞ্জ জেলার পুলিশ মহোদয় এবং আমাদের থানার মুকসুদপুর থানার যে ওসি সাহেব আছে, সবাইকেই বলবো এই হত্যাকাণ্ডের সাথে যারাই জড়িত তারা যত বড়ই প্রভাবশালী হোক প্রত্যেকের বিচার করা, বিচারের আওতায় এনে তাদের শাস্তির ব্যবস্থা করবেন। এটুকু আমি এলাকাবাসীকে জানাইতে চাই। আর যে ঘটনাগুলি মূল ঘটেছে, আসলে এদের ভিতরে জমি জমাত নিয়ে বিভেদ ছিল, সেই বিভেদের কাণ্ডে ঘটাইই তারা এই ঘটনার সাথে জড়িত হয়েছে। তো ইতিমধ্যেই আমরা বিভিন্ন জায়গায় জানিয়েছি। আমি নিজেও যেদিন এর ভাসুরকে এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তারা সবাই বিভিন্ন মহলে গিয়ে তারা বিভিন্নভাবে এদেরকে হত্যা হয়রানি করতেছে। আমি চাই এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তারা যাতে কোনদিন হুমকি না দিতে পারে। এই যারা এই ক্ষতিগ্রস্ত, যারা এই যে তার ওয়াইফ এখানে বসা আছে আকত আলী আলী খানের এই এই এর বাড়িতে গিয়ে বিভিন্ন পথে ধারালো অস্ত্র দিয়ে তাকে আবার তাদেরকেও দুই চারটে খুন করতে চায়।
হত্যার বিচার চাই আমরা, বিচার চাই, হত্যা ফাঁসি চাই।
পুলিশের দৃষ্টি আকর্ষণ করবো এই হত্যার পরিবারটাকে জানি, যেহেতু এমনি তাদের বাবা বা শ্বশুর কারো ভাই মারা গেছে, তারাও যদি সেই শোকের মধ্যে আছে, তারপরে যদি যাইয়া স্থানীয় প্রভাবশালী যাইয়া যদি তাদেরকে আবার এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তারা যদি তাদের আঘাত করে, তাহলে তারা তো আরও অবস্থা খারাপ হয়ে যাবে।
আবার আমাকে খুনের বাচ্চা আরো খুন করবো।